আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দিনী ভাইগণ, আজকে আমরা জানবো যে কোনো মুসলমান যদি তার গায়ে ট্যাটু আঁকে, হাতে, পায়ে, বুকে বা মুখে, তাহলে ইসলাম তাকে কতটুকু অনুমোদিত করে এবং তার শাস্তি কি হবে। আর যদি কোনো বেধর্মী আগে গায়ে ট্যাটু ছিল, পরে মুসলমান হয়েছে, তখন ওই ট্যাটু যদি রিমুভ করতে পারে, তুলে তুলতে পারে, তাহলে তো ভালোই। আর যদি না তুলতে পারে তাহলে এটা ইসলাম কতটুকু কিভাবে অনুমোদন করে সেই বিষয়ে। তো চলুন বন্ধুগণ, আমরা একটা আলোচনা শুনি দুজন বিজ্ঞ আলেমের, তারপরে আমরা বুঝতে পারবো।
মিজানুর রহমান আপনি লিখেছেন, শরীরে ট্যাটু আঁকার ব্যাপারে কি বলবেন? এখন দেশে ব্যাপক হারে ট্যাটু বেড়ে গেছে। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ভাই মিজানুর রহমান। নবী আলাইহিস সালাম অভিসম্পাত করেছেন আল্লাহুল ওয়াসিমা ওয়াল মুস্তাওশিমা, যে নিজে কারোর শরীরে ট্যাটু এঁকে দেয় তার প্রতি আল্লাহ লানত বর্ষিত হয়, আর যিনি কাউকে দিয়ে ট্যাটু আঁকায় তার প্রতি আল্লাহ তাআলা লানত বর্ষিত হয়। এই জন্য এই কাজটা খুব জঘন্য এবং ভয়াবহ অপরাধ। আপনি দেখবেন পৃথিবীতে অনেক বড় বড় খেলোয়াড়ের গায়ে ট্যাটু আছে, অনেক বড় বড় তথাকথিত সেলিব্রিটিদের গায়ে ট্যাটু আছে। যে কাজে আল্লাহর অভিসম্পাত হয়, শয়তান সে কাজটা করায় এবং শয়তান তাদেরকে এফোর্ট দেয়। এগুলোর পেছনে নানাবিধ শয়তানি চক্রান্ত জড়িত আছে, যেগুলো হয়তো আমরা না বুঝেই অনুসরণ করি। নবী আলাইহিস সালাম কোনো কিছু নিষেধ করলে তার জন্য আমাদেরকে মনে রাখতে হবে তার পেছনে আমাদের বহুমুখী ক্ষতিকর দিক আছে। সেই বিষয়টা মাথায় রেখে ট্যাটু আঁকা যাবে না। আমাদের অনেক ভাইরা আছেন ট্যাটু এঁকে ফেলেছেন, এখন বলেন রিমুভ করার কোনো পদ্ধতি নাই, কিভাবে ওযু করবেন, কিভাবে নামাজ পড়বেন। এটি যেমন একটি সমস্যা, তেমনি ভাবে এটি আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয়, ইমান আমলের জন্য ভালো নয়, সুস্পষ্টভাবে হারাম। মুসলমানের সন্তান যা পাবে তাই গ্রহণ করবে, এটা তার জন্য কখনো শোভনীয় নয়। বিধায় এরকম চরিত্র থেকে, এরকম মানসিকতা থেকে আমাদেরকে দূরে থাকার আপ্রাণ চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
সুপ্রিয় দর্শক, আমরা শুনলাম একজন বাংলাদেশের আলেমের মুখে এই ট্যাটু সম্পর্কে। এখন আমরা আরেকটি আলোচনা শুনবো আরেকটি আলোচনা শুনবো যিনি ইংলিশে এর ট্রান্সলেশন করে দিব আমি ইনশাআল্লাহ।
আমি একজন যুবক, আমার হাত
তো চলুন উনি কি বলেন আমরা এই বিষয়ে ওনার কাছ থেকে আলোচনাটা শুনি।
That I wasn't a practicing Muslim. And like many practicing, uh, uh, non-practicing Muslims in the West, everybody's putting tattoos. So everybody has some ink on their body, unfortunately. And now it's becoming a trend even among the Muslims. They have tattoos on their feet. They have tattoos on their legs. What is this? You guys are Muslim. Didn't you know that the Prophet said, alayhi In uh, uh, um, Abdullah ibn Mas'ud narrated in the Sahih that the Prophet ﷺ cursed those tattoo artists and those who have the tattoo done to them. Yeah, yeah, but this is understood in a different way. Maybe the hadith is not right. Maybe it's in the Sahih. Yeah, yeah, but this is not logical. So then you have an issue with submission to Allah. Like the issue that Iblis had. Why didn't you prostrate to Adam? Yeah, I'm better than him. Oh, so you have, it's an attitude problem. So Akhi Ahmed, the good news is,
সুপ্রিয় দর্শক, আলোচনাটা থেকে আমরা এটি জানলাম যে অ্যাকচুয়ালি ট্যাটু যারা গায়ে আঁকে বা যারা দিয়ে আঁকানো হয়, উভয় কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তার উপরে লানত, ফেরেশতাদের লানত, এবং যে আঁকবে বা যে আঁকাইবে দুজনে কিন্তু সমান অপরাধী। একজন মুসলিম হিসেবে আপনার জানা উচিত যে কোনটা আমার সাথে মানায় আর কোনটা আমার সাথে মানায় না। এখন আমরা জানবো যে অনেকেই মনে করেন আগে মুসলিম ছিল না কিন্তু তার গায়ে ট্যাটু ছিল, তো মুসলিম হওয়ার পরে এখন তারই অবস্থানটা কি হবে সেই বিষয়ে আলোচনাটা।
you, as long as you started practicing and you repented to Allah from these tattoos and you have deep remorse and you're asking Allah for forgiveness, Allah will forgive you. Now the issue is what to do with these tattoos. I don't know. If medically can be removed, alhamdulillah, and there's no harm on you and you can afford it, then go ahead for it. If not, then there's no problem. It does not impact your salat, it does not impact your purity, but you have to keep it covered all the time so that you would not be a billboard for other Muslims to follow suit. So you try your level best to cover them if they are coverable. What if they are in your face? May Allah forbid, or in your neck and you, you can't cover that, then alhamdulillah, there is no sin on you as long as you have repented and Allah Azza wa Jal knows best. This is all.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। তিনি বলতেছেন যে যদি রিমুভ করা যায় তাহলে তো ভালো, আর যদি রিমুভ না করা যায় তাহলে সবসময় ঢেকে রাখতে হবে যাতে এটা অন্যদের চোখে না পড়ে। তারপর অনেকে আছে মুসলিম হওয়ার আগে তার ফেসের মধ্যে আঁকছিল, সাইডে, গালে, এইদিকে, কারণ এটা তো আর ঢেকে রাখা যায় না সবসময়। তো এটা যখন রাখা যায় না তাহলে এইভাবে থাকতে হইব। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনুতপ্ত হতে হবে ইনশাআল্লাহ। এটা আপনার সালাত, অজু বা ইবাদতের কোনো সমস্যা হবে না। It will be not impact your worship or or praying.
এটা নর্মাল, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন, কারণ যে রাস্তা থেকে ফিরে আসছে এখন সে এটা উঠাইতে পারতেছে না, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। তো বন্ধুগণ, আমরা এই যে মুসলিম হিসাবে গায়ে ট্যাটু আঁকে যারা, ওরা আসলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তাদের উপরে লানত পড়বে, মানে কিয়ামত পর্যন্ত তারা লানতের উপরে থাকবে। আর মুসলমান হিসেবে আমাদের এগুলো করা ঠিক না। তো আমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে আদর্শ দিয়ে গেছেন, আমরা সেই আদর্শ লালন করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে সেই তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।